ভাই রে ভাই, জানেন নাকি বাংলাদেশে একজন নায়িকা আছে যে নাকি মানে পৃথিবীর সকল নায়িকাদের ঢালিউড, বলিউড, টলিউড সব ছাড়িয়ে গেছে তার সৌন্দর্য এবং তার নকল কপি করা পারফরমেন্স দিয়ে। বাংলাদেশে বলিউড, টলিউড থেকে শুরু করে এমন কোনো সেক্টর নাই যেখানে সে কপি না করে বেড়ায় তাদের ড্রেস, তাদের গেট আপ সব। তারপরে কি তাকে সুন্দর লাগে? আপনারা দেখুন তো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের জাস্ট একটা ন্যাচারাল লুক এর ছবিটা, আর এই যে সে, সে নাকি আমেরিকা থেকে সুন্দরী রূপসী মহারানী, স্বামীর আদরের সোহাগী, সোনা বউ, রূপা বউ, কলিজা বউ সব হয়ে এসেছে। তার অবস্থাটা দেখেছেন? সে কিন্তু দিন শেষে এতদিন পর এসে অপু বিশ্বাসকেই কপি করলো। অপু বিশ্বাসের পথেই তার হাঁটতে হচ্ছে। অপু বিশ্বাস ফ্লপ খাওয়া নায়িকা, তার সিনেমা নেই, তার কাজ নেই, তাকে কেউ নিচ্ছে না। কিন্তু আপনি কেন এসে আবার ফটোশ্যুট দিয়ে শুরু করলেন? আপনি কেন ফ্লপ হিরোর সাথে হাত ধরে আবার জুটি বাঁধতেছেন? হুম, আপনি কি মনে করেন বাংলাদেশের আঠারো কোটি জনগণ আপনাকে মেনে নিয়েছে? এই ফ্লপ সুপার হিরোর সাথে আপনি অপু বিশ্বাসেরই সিনেমা নকল, নাম নকল করে আপনি ভাবছেন বাংলাদেশের দেবদাস শাকিব খান আর অপু বিশ্বাসের হিট মুভি, তাহলে যাক দেখা যাক আমিও একটা দেবদাস নকল করতে পারি কি না। নেমে এসেছেন দেবদাস করার জন্য। বাট কি হবে বলেন, নকল করেই কি সব কিছু শীর্ষে ওঠা যায়? অপু বিশ্বাসের লাইফটা হেল করে দিয়েছেন, তার চলার পথে কাটা হয়ে গিয়েছেন আপনি। কিন্তু যত কিছুই করেন লাভ নেই। অপু বিশ্বাসের এই যে ন্যাচারাল লুক আপনাকে কিন্তু সেকেন্ডের মধ্যে বোল্ড করে দিয়েছে। আপনি ঢাক ঢোল পিটিয়ে ঘোড়ার গাড়ি টোড়ার গাড়ি করে যা তা করলেন, কিন্তু কি লাভ হলো বলুন তো ম্যাডাম? সেই আপনাকে কিন্তু সে বোল্ড করে দিয়েছে এক ছবি আপলোড করে। জাস্ট কি বলেছে, গুড নাইট, গুড নাইটে আপনি কাত। তারপর কি বেরিয়ে আসলো? আপনি অন্তত মানে পারেনই না অপু বিশ্বাসকে কপি না করে থাকতে। সেই অপু বিশ্বাসকে কপি করেই আপনার ড্রেস পরতে হবে, সাজতে হবে, গেট আপ নিতে হবে, যেখানে যাবেন সেখানেই আপনার একটা লুকও তো ঝড় তুলতে পারলো না, তাই না? আপনার প্রত্যেকটা লুক যেন বোল্ড হয়ে যাচ্ছে আমাদের মহারানীর ন্যাচারাল লুকের কাছে। সো বুঝে শুনে কাজ করবেন।